আঠারো নির্বাচনের আগে আমরা যে পরিশ্রম করছি, পঁয়ত্রিশ বছরের সিপিএমরা আমরা উগড়ায় ফেলাই দিছি। আর ছোট্ট মোটো পার্টি, মোটা পার্টি, ছোট্ট মোটো পার্টি, এটা উগড়ায় ফেলাই দশ মিনিট সময় লাগবে না আমাদের, দশ মিনিট সময় লাগবে না, দশ মিনিট সময় লাগবে না। পঁয়ত্রিশ বছরের সিপিএম কে এই ডুম্বুরের নদী দিয়ে আমরা ফালাই দিয়েছি পঁয়ত্রিশ বছরের সিপিএম কে। আর তাহলে ছোট মোটো পার্টি, ছোট্ট মোটো পার্টি, তিপ্রা মথা পার্টি, তাদেরকে আমরা দশ মিনিট সময় লাগবে না। আমরা বিজেপি যদি ইচ্ছা করে দশ মিনিটের মধ্যে তোমরা ধূলিসাৎ করতে পারবো আমরা। চ্যালেঞ্জ করবো না আমাদের সঙ্গে। মোদিজি আছে, মুমকিন হ্যাঁ, মোদিজি আছে মানে আমাদের সেফটি আছে, মোদিজি আছে সুরক্ষা আছে, মোদিজি আছে মানে সব কুছ আছে। পাঁচ কেজি চাউল খাওয়াইতে পারে না বেটা, ফকর ফকর করে। পাঁচ কেজি চাউল খাওয়াইতে পারে না, ফকর ফকর করে। আর এখন একটা বাউথা ফাজিল সব জায়গায় এখন সব সোসাইটির এগুলো ওই কি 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 দিতে পারবো এখন, কি কমিউনিটি হল। আগে পাঁচ বছর কি তা ঘুমায় আসলে না কি বেটা? পাঁচ বছর ঘুমাইছিল তুমি? হ্যাঁ, এখন এখন ইলেকশন আসে, শুধু তোমরা দেখাইব এই এই বিল্ডিং করবো হয়েছে, এই বিল্ডিং আর হইতো না, এই বিল্ডিং আমরা দিব, মানিক সাহাজি দিব, মোদিজি দিব, দিতেও পারতো না তারা। কুছ না কুছ দিয়েগা হয়েছে নি, কুছ না কুছ দিয়েগা হয়েছে নি, কুছ না কুছ লেখা আয়েগা হয়েছে নি। त्रिपुरा में मिला है, दस तारीख में रिजल्ट होगा, ग्यारह तारीख में क्या था त्रिपुरा में मिल जाएगा। মানে মুরুখ খাইছে, পাঠা খাইছে, শুয়োর খাইছে, হ্যাঁ সব সময় পাই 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 কিছু বলে পাই। তা থকক যা পাইছি রে তাকুর এই তিপ্রা মথা সেন্টিমেন্ট ফ্রাঙ্গে, এই তিপ্রাসা ও জাতি ও দফা ঠকবো ঠকো ঠকো ঠকবো তা থকক যা পাইছি রে। বসকাঙ্গ ছাব্বিশে যদি নরক ভুল খাইয়া গায় নরংনি বসা বুতুই চিনি জেনারেশন जों কমানায় जों কমানায় জরা তংসিনি খাসরি ইয়াংখাই মোনাগো কমাই থানায় জরা দঙ্গ মোদিজি দঙ্গ তাবো চিনি দফা খাই মানায় লাইনাই। মোদিজি থাকতে থাকতে সব আমরা ব্যবস্থা করে রাখুন লাগবো, না হলে আমাদের ওই তালিকাটা খারাপ হইব।